হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি বুঝতে পারো যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, আবারও তোমরা এখানে বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। বন্ধুরা, আবারও এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও।
এই বাঁদরটি কলাটি খাওয়ার জন্য যাচ্ছিল, তখন সে তার সামনে তিনটি রাস্তা দেখতে পায়। এখন সে কনফিউজ হয়ে যায় যে সে কোন রাস্তা দিয়ে গেলে কলাটি খেতে পারবে। এখন তোমাদের বলতে হবে যে এই বাঁদরটি কোন রাস্তা দিয়ে গেলে এই কলাটি খেতে পারবে। বন্ধুরা, অপশান এ রাস্তা দিয়ে গেলে বাঁদরটি কলাটি খেতে পারবে। বন্ধুরা, এই তিনটি ঘুড়ির মধ্যে একটি ঘুড়ি এই মেয়েটি ওড়াচ্ছে। এখন তোমাদের ভালো করে দেখে বলতে হবে যে এই মেয়েটি কত নম্বর ঘুড়িটি ওড়াচ্ছে। আর তোমরা যদি দেখতে পাও যে মেয়েটি কত নম্বর ঘুড়িটি ওড়াচ্ছে তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এই মেয়েটি 3 নম্বর ঘুড়িটি ওড়াচ্ছে। বন্ধুরা, এই চোরটি চুরি করতে এসেছে। এখন তোমাদের বলতে হবে যে এই চোরটি কোন জিনিসটি চুরি করবে। আর তোমরা যদি বুঝতে পারো কোন জিনিসটি চুরি করবে তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, চোরটি অপশান বি জিনিসটি চুরি করবে। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? জিরাফ, ফড়িং, কচ্ছপ না অক্টোপাস? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ফড়িং। ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক না মহারাষ্ট্র? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কর্ণাটক।
এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি হলিউড মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি হলিউড মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডেড, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সুইমিং পুল। আর এই দুটি শব্দ মিলিয়ে হলিউড মুভিটির নাম হবে ডেড পুল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোলা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ প। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলের নামটি হবে গোলাপ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মাইক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রো, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ সফট। আর এই তিনটি শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে মাইক্রোসফট। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি বিস্কুটের নাম বলতে হবে। আর তোমরা যদি বিস্কুটের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মিল্ক অর্থাৎ দুধ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ এস। আর এই চারটি শব্দ মিলিয়ে বিস্কুটটির নাম হবে মিল্ক বিকিস।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।